কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি আল্লাহর তৈরি করা ওয়েভকে ব্যবহার করে আলোর মধ্যে যে ওয়েভ তরঙ্গ আছে এটাকে ব্যবহার করে আজকের মানুষ যদি আমার কথা ইনস্ট্যান্ট এখন সাথে সাথে আমেরিকায় বসে শুনতে পায় হাজার হাজার কিলোমিটার দূরে লন্ডনে বসে শুনতে পায় তাহলে আমি এখন যেটা বলছি এটা আল্লাহ সাথে সাথে শুনছেন না শুনছেন না তাহলে ওই বিশ্বাসটুকু আমি করতে পারি না কেন আল্লাহর দেওয়া ওয়েভ এবং তরঙ্গ ব্যবহার করে আল্লাহর সৃষ্টিজীব আমার কথা সাথে সাথে বসে শুনতেছে আমরিকলঙ্গ আর আমি মনে করছি না আল্লাহ তো আমার কথা শুনছেন না আল্লাহ তো আমাকে দেখছেন না তাহলে আমি বোকার শরদে বাস করছি যদি আল্লাহ হারামত আর এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এগুলোর মধ্যে চিন্তার আল্লামত আছে চিন্তা করার সুযোগ আছে তো ঠিক যেমন অসংখ্য অদৃশ্য লাইট মানুষ ব্যবহার করছে কিন্তু মানুষ চোখে দেখে না বিজ্ঞান ধরতে পারে এমন জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও নয় যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো আব্দুল্লাহ ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা আবদুল্লা বিন কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের পুরো চেহারা সে দেখে না কেন এই ধরনের থ্রি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ সাহানা তালা কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত দুই একটা রং দেখতে পায় দুই একটা কালার দেখতে পায় ফলত একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য এর চেয়ে তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙিন থ্রি ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কি পার্থক্য এটা পার্থক্যই করতে পারবে তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমনে চিনে যে এটা মানুষ ঘ্রাণ এত সূক্ষ্ম ঘ্রাণ আল্লাহ তালা কুকুরকে দিয়েছে যে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রাণ নাই সেটারও ঘ্রাণ কুকুর পাবে আমি যদি বলি না আমার কাপড়ের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোনো ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন না এই কাপড়ের কোনো নাই এটা মিথ্যা কথা এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোনো যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই তৈরি করা সৃষ্টি কুকুরের পাওয়ার ক্ষমতা আছে এই কাপড়টা ওর গায়ে দেন দিয়ে বলেন আবদুল্লাহ কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো কিলোমিটারের মধ্যে থেকে খুঁজে বের করে নিয়ে আসবে তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোন যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রাম এটা মিথ্যা কথা ওর ঘ্রাম এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয়নি আমার এই নাকে দেয় ওইটার ঘ্রাম এত সূক্ষ্ম লেভেলের যে পাওয়ার ক্ষমতা আল্লাহ সুমান বিজ্ঞানীদের যন্ত্রকে দেয়নি কিন্তু এটা পাওয়ার ক্ষমতা আল্লাহর সৃষ্টিজীব কুকুরের আছে ঠিক শোনার ক্ষেত্রেও শ্রবণের ক্ষেত্রেও আল্লাহর এমনও প্রাণী আছে এত সূক্ষ্ম লেভেলে তার আওয়াজ শুনতে পায় তার মধ্যে একটা হাতি আপনি আরো খুঁজে দেখেন যে কোন প্রাণী সবচেয়ে সূক্ষ্ম আওয়াজ শুনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আওয়াজ যা মানুষ শুনতে পারবে না সে আওয়াজ এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিঁপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড়া তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতে আছে সূক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কবরের আজাব যেই লেভেলের সূক্ষ্ম ওই লেভেলের সুখ আওয়াজ শোনার ক্ষমতা মানুষের কানে আল্লাহ দেয়নি কিন্তু আল্লাহ অন্য সৃষ্টিজীবের সেই সক্ষমতা আছে আমি ওই লাই ওই নূরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে ফেরেস্তা না এটা মিথ্যা রাসূলুল্লাহ রসুল্লাহ আলী আসাল্লাম বলছেন ইজা সামি তুম সিয়াহা ফার্স্ট আলো লা হামিং ফার্স্ট ডে ফাইন নাহা র আৎ মালাকান বলছেন যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লার কাছে কল্যাণের দোয়া করো কেন ফাইন নাহা রআজ মালাকান মোরগ ফেরেশতা দেখতে পাও বলে দাল্লাহ হাবিং তাহলে আল্লাহর সৃষ্টিজীব মোরগের ওই লেভেলের আলো দেখার সক্ষমতা আছে যেই লেভেলের আলো হচ্ছে নুফ আমার দেখার আমার চোখের সেই সক্ষমতা

শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো গাধা দেখতে পায় নূরের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে ফেরেশতা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরগ দেখতে পায় তাহলে ফেরেশতা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য আপনার পিতার অস্তিত্বের চাইতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরিস্তা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাই জন্মের পর এদের সাথে পরিচিত হয়েছে মানুষের সাথে তখন থেকে এবং মানুষের সাথে কানেক্টেড এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন তো স্পষ্ট মেশিন কাফা আলাইকা আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট আর অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখতো যা শুনতো যা বলতো তার সব কিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব কিন্তু মানুষ তো রাখে মাত্র ষাট বছর ইউজ করে মাত্র ষাট বছর মানুষের ব্রেনের পর্দা দিয়ে যদি সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলা হয় তো কয়েকবার পুরো পৃথিবী ঘেরা যাবে এতটা পাওয়ারফুল মানুষের ব্রেন তাহলে আমি চোখ দিয়ে দেখতেছি এটাই ক্যামেরার লেন্স ওই ক্যামেরা যেমন ওর মেমোরি কার্ডে সেভ করতেছে আমার চোখ দিয়ে দেখা সেভ কোথায় হচ্ছে ব্রেনে সেভ হচ্ছে আপনি তো আপনার তো মনে থাকে যা করেন সব মনে থাকে যা দেখেন সব মনে থাকে কোথায় গিয়ে সেব হয় এখানে গিয়ে বয় হয় ব্রেনে গিয়ে সেব হয় এখন ইলন মাস্ক গবেষণা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগাবে তো মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগলে মানুষই তো তার ডাটা ট্রান্সফার করে দেখতে পারবে কি কি দেখেছে কি কি মুখস্থ করেছে কি কি আছে ওর ব্রেনের মধ্যে যদি ব্রেনের মেমোরিকে রিড করার সক্ষমতা মানুষ অর্জন করে তাহলে মানুষই যদি এই সক্ষমতা অর্জন করে তো কিয়ামতের মাঠে কাফা বিনাফসিকালিয়া আলাইকা হাসিবা তোমার হিসাব নেওয়ার জন্য তো তুমি যথেষ্ট বাবা তোমার ব্রেনে তো সবই সেভ আছে তোমার ব্রেনে তুমি যা ভিডিও দেখেছো তাও সেভ হয়ে আছে যে কি কি ভিডিও দেখেছো যা গান শুনেছো তাও সেভ হয়ে আছে তুমি কি কি গান শুনেছো যা কাজ করেছো তাও সেভ হয়ে আছে তাহলে আর কিসের সাক্ষী দরকার কাফা বিনাফসিকালি ও মা আলাইকা হাসিব আজকে তুমি যথেষ্ট তোমার হিসাব নাও এত ভয়ঙ্কর মেশিন এখানে লাগানো আছে এর চেয়ে তো টপ লেভেলের মেশিন হচ্ছে অন্তর মেশিন বলতেছি বোঝার সুবিধা আছে কিভাবে কেন বললাম এত টপ লেভেলের এই জন্য যে মোবাইল দিয়ে মানুষের সাথে মানুষের যোগাযোগ হয় পৃথিবীর এমন কোনো মেশিন আবিষ্কার হয়নি যে ফেরেস্তার সাথে যোগাযোগ করতে পারে শয়তানের সাথে যোগাযোগ কীরের মধ্যে যেখানে আজকে বলছে যে আর তাকুয়া না যেটা কাল যেখানে রুহ থাকে সেই জায়গাটা এত আপার লেভেলের এত টপ ক্লাস যে এ যেমন মানুষের সাথে ভালোবাসা মোহাবত করতে পারে ঘৃণা অন্তর রাগ দুঃখ ক্ষোভ চোখের পানি সব এখান থেকে তৈরি হয় আবেগ অনুভূতি সব এখান থেকে তৈরি হয় এই যেমন মানুষের প্রতি ভালোবাসা রাখতে পারে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে এই আপার লেভেলের মেশিন শয়তানের সাথেও কানেকশন তৈরি করতে পারে ফেরেস্তার সাথে এটা ফেরিস্তা এবং শয়তানের অস্তিত্বের সাথে আপনার কানেকশানের বাস্তবতা বোঝানোর জন্য আপনাকে মেশিনগুলি উদাহরণ করছে যাতে আপনি বাস্তবতা বুঝতে পারেন যে ঠিক মেসেঞ্জারে যেমন আপনি চ্যাট করতেছেন হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ দিচ্ছেন অচ্চইতে বাস্তব আপনার এই রুহ নফস আপনার এই কালবের সাথে শয়তানের সম্পর্ক এবং ফেরেস্তার সম্পর্ক সম্মানিত উপস্থিতি তাহলে ফেরিস্তার অস্তিত্বের বাস্তবতা বোঝানোর জন্য আমরা কিছু হাদিস রাসুল্লাহ আলী ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কিভাবে ফেরেস্তাদের কথা বিশ্বাস করতেন সাহাবিরা কেমনে রাসুলসল্লাহ আলি ওয়াসাল্লামের যুগে ফেরেস্তাদের উপর ইমান রাখতেন সেটা সম্পর্কে কিছু হাদিস আজকে আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বিশ্বাস করতে অন্তত পার্থক্যটা বুঝতে পারেন যে আমার আপনার বিশ্বাসের লেভেল কোথায় আর সাহাবিদের বিশ্বাসের লেভেল কোথায় সাহাবিরা কোন লেভেলে ইমান রাখতো যে ফেরেস্তা আছে আর আমরা কোন লেভেলে ইমান রাখি যে ফেরস্তা আছে বক্তব্যের মধ্যে আমি আবারও অনুরোধ করব, যে আপনারা যারা ডানে বামে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পিছনের দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন আমাদের মেহমানরা আস্তে আস্তে যেন আমরা কেউ দাঁড়িয়ে না থাকি আবু হোরার জিল্লাহ তালানো থেকে বর্ণিত তিনি বলেন একদিন রাসুল সাল্লাহ আলী আবু বকর বসে আছে তো এক ব্যক্তি সে আবু বকর রজিয়াল তালানোকে গালি গালাজ করছে সাঁতামা আবা আবাকি তো রসুল্লাহ আলী আলিহাসাল পাশে বসে থেকে আল্লাহ নবী মুচকি হাসতেছেন ওই ব্যক্তির গালাগালি এবং বকাঝকার মাত্রা যখন অনেক বেশি হয়ে গেল তখন আবু বকর জেলার সহ্য করতে পারলেন না রদ্দা আলাইহ তার কথার উত্তর দেওয়া শুরু করলেন ফাগাদিবান নবী সাল্লাম আল্লাহ নবী রাগান্বিত হয়ে গেলেন স্থান ছেড়ে দিয়ে চলে গেলেন আবু বকর জিয়াল আল্লাহ নবীকে গিয়ে জিজ্ঞেস করলেন যখন আমাকে বকছিল তখন হাসছিলেন আর যখন আমি উত্তর দিলাম তখন রেগে গেলেন কারণ কি বলছেন মা মালাকুন তোমার তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল যতক্ষণ তুমি চুপ ছিলে আর যখন তুমি মুখ খোলা শুরু করেছো তখন ফেরেস্তা চলে গেছে ওয়াকা আশ্বাই তান ওখানে শয়তান ঢুকে গেছে সালাম আকুন দামা আশ্বাই তান আর আমি শয়তানের সাথে থাকতে পারিনি আনজাবের আল্লাহ আলা আনহান নব কল জাবের জউলত হনতে উপনীত তিনি বলেন রসূল উল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন সাদবিন নয়াজ বিখ্যাত আনসারী সাহাবে আউস হাজরাজ গোত্রের প্রধান তার মৃত্যুতে ইহতাজ্জালাহু আরশুল রহমান আল্লাহর রহমানের আরস কেঁপে উঠেছিল ওফতিহাতলাহু আবু আবু সামা আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল ওয়া সাহীদ আহরুন আলফাম মিনাল মালাইকা

এই জানাজার সাথে এত বেশি পরিমাণে ফেরেস্ত আছে যে ফেরিস্তার আধিক্যের কারণে ভারী হয়ে এসেছে জাবির বিন আবদুল আজি আল্লাহ তাআলা থেকে বলতো তিনি বলেন যখন আমার পিতা মারা গেল তখন আমি আমার পিতার লাশের পাশে দাঁড়িয়ে ক্রন্দন করছিলাম তো রাসূলুল্লাহ আলী আলাইকুসাল্লাম আমাকে বললেন লাহতাব গে কাঁদিও না মাজালাতিল মালা কত তুজিল্লুহু বেয়াজিনি হাতে তোমার বাবার লাশ ফেরেস্তারা ছায়া দিয়ে ঢেকে রেখেছে সহি বুখারি সহি মুসলিম আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ থেকে বলে তিনি বলেন ওসাইদ বিন হোজাইর নামে এক সাহাবি তার ঘোড়ার আস্তা বলে একদিন কোরআন তেলাওয়াত করছে তো কোরআন তেলাওয়াতের এক পর্যায়ে তার ঘোড়া লাফানো শুরু করলো তো পাশে যেহেতু বাচ্চা শুয়েছিল ঘোড়া লাফ দিয়ে বাচ্চার উপর উঠে যায় কিনা এই ভয় তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন তারপর আবার কিছুক্ষণ পর তিনি কোরআনতলা শুরু করলেন এবং আবার যখন কোরআনতলা শুরু করলেন তখন আবার একই দৃশ্য দেখলেন পাশাপাশি তিনি এটাও বলছেন ফাইজা মিস্তুল্লাহ তিনি ছায়া সদৃশ আলোক আলোকজ্বলিত কিছু দেখতে পাচ্ছিলেন তার মাথার উপরে তো তিন তিনবার এরকম করার পর তিনি স্থায়ীভাবে কোরআনতলা বন্ধ করে দিলেন এবং পরের দিন সকালে রসুল সুলা কাছে গিয়ে এই ঘটনা শোনালেন আল্লাহ নবী বললেন তিলকাল মালা দানাতলি সৌতিক তোমার কোরআন তালাউতের কারণে ফেরেশতারা একত্রিত হয়ে গেছিল তুমি যদি কোরআন তালাউত করতেই থাকতে তাহলে সকালবেলা পর্যন্ত তুমি ফেরেস্তাদের দেখতে পেতে আব্দুল্লাহ বিন আব্বাস রজিয়াল্লাহত আরন থেকে বর্ণিত তিনি বলেন আন্নান নাবিয়া সাল্লাহসলাম ইয়ামা বাদেরিন আল্লাহর নবী বদরের যুদ্ধের দিন বলছেন হা দা জিবর ইন আ ফেদুম সে এই যে জিবরাইল যুদ্ধ করতেছে এই যে জিব্রাইল তোমাদের সামনে বদরের যুদ্ধ করতেছে আরাক হাদিস রসুল সাজলাম বলেন আব্দুল আবিন আব্বজসেখ বাইনামা রজুলী মিনাল মুসলিম ইনা ইয়ামা ইজিন ইয়েশাদাদ দুফি আফারে মিনাল মুশরিক ইন আমা বদরের জিন একজন মুসলমান এক মুশরিককে হত্যা করার জন্য হামলা করার জন্য পিছন থেকে ধাওয়া করতেছে তো ধাওয়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ পেলো আদিম হাইজুম এগিয়ে চলো হে হাইজুম এ আওয়াজ পাওয়ার পর সে দেখে যে তার সামনে যে মুশরিকটা সে মারার জন্য যাচ্ছিল সে উল্টে পড়ে আছে এবং তার আঘাতের স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে এই ঘটনাকে রাসুল ইসলামকে সাহাবি বললো যে আল্লাহ নবী আমি তো ওই ব্যক্তিকে হামলা করিনি তার আগে সে উল্টে পড়ে আহত অবস্থায় আছে এবং ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বললেন সাদাক্তা তুমি সত্য বলেছো দা আলিকা মিন মাদাদিস এটা ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ আল্লাহ রবকবার সাদ বিনাবী অক্কাস রাজুল্লাহ তারান বলছেন উহুদের দিন আনি এমিনি ওয়ান ইয়াসা আরি আমার ডানে এবং আমার বামে রজুলাইনে আলাইহিমা সায়াব ও বায়াজিন দুইজন সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তি যুদ্ধ করছিল ওহুদের দিন সাদ বিনাবী অক্কাস বলছেন আমার ডানে এবং বামে দুইজন সাদা ধবধবে পোশাকধারী ব্যক্তি যুদ্ধ করতেছে মা মারুহমা কবল আমি তাদেরকে আগেও কোনোদিন দেখিনি পরেও পরে দেখিনি আমি এই ঘটনা গিয়ে রসুল সাল্লা বললাম আল্লাহ নবী বললেন ইউকানি ওয়াহুমা জিব্র ইল ও আল্লাহ নবী বললেন তোমার দুই পাশে যে দুইজন মুজাহিদ সাদা ধবধবে পোশাক পরে যুদ্ধ করতেছিল ভয়ঙ্কর ভাবে এরা দুইজন আর কেউ না জিবরাইল এবং میکাইল হাদিস সহিহ মুসলিম 2414 আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা রাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল খন্দক আল্লাহর খন্দকের দিন যুদ্ধ থেকে ফিরে এসেছেন খন্দকে মক্কা এবং তার আশেপাশের আরব গোত্রগুলো একত্রিত হয়ে এক মাস ব্যাপী মদিনাকে ঘিরে রেখেছিল পরে বিশাল ঝড়ে সব ছত্রভঙ্গ হয়ে গেছে তা আল্লাভ নবী এটা বিজয় মনে করে ঘরে ফিরে এসেছেন অস্ত্র রেখে দিয়েছেন গোসল করতে যাবেন তো জিব্রাইল এসে বলছেন ওয়াজা আতা আনা আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি জিব্রাইল কেন অস্ত্র রাখেনি জিব্রাইল এই জন্য অস্ত্র রাখেনি যে খন্দকের যুদ্ধে তিনটা ইহুদি গোত্র গাদ্দারি করেছিল বানু বানুক কাইনুকা বানুন নাজির এই তিনটা ইহুদি গোত্র মদিনা সনদে আল্লাহর নবীর সাথে চুক্তিবদ্ধ আছে যে মদিনার ওপর যে আক্রমণ করুক না কেন আমরা তোমাদের সাথে একতাবদ্ধ থাকব ঠিক এখন যেমন বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো মনে মনে একতাবদ্ধ হচ্ছে হ্যাঁ আগের সরকারের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ